সকালবেলার নাস্তায় যদি এরকম ফুলকো ফুলকো রুটি হয়, খেতে কার না ভালো লাগে। সাথে যদি আলু ভাজি দিয়ে, গরুর মাংস দিয়ে, যা দিয়ে খান, এমন ফুলকো রুটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে আরেকটা রুটি সেঁকে নিব। সকালবেলার কাজ হলো সকালবেলা উঠে আমি রুটি বানাই আর আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেকগুলো রুটি বানানো হয়েছে। আপনারা যারা স্বাস্থ্য সচেতন তারা সকালবেলা উঠে বাসি পচা খাবার না খেয়ে একটু রুটি বানিয়ে সকালের নাস্তাটা তৈরি করতে পারেন। ছেলেদের বাচ্চা ছেলে মেয়েদেরকে টিফিনও দিয়ে দিতে পারেন এমন ফুলকো ফুলকো রুটি। তা আমি সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি, দেখে যেন আপনারা কিছু শিখতে পারেন। রুটি বানানোর টিপস হলো এক পিঠ একটু হয়ে গেলেই উল্টিয়ে দিয়ে হালকা করে চাপ দিয়ে দিবেন, এই যে এরকম করে চাপ দিয়ে দিবেন, দেখবেন রুটি ফুলে গেছে। আর এরকম ফুলকো ফুলকো রুটি হলে সবারই খেতে ভালো লাগে। সাথে যদি একটু হালুয়া কি একটু মাংসের ঝোল, চা দিয়ে যে যেরকম খেতে ইচ্ছা করে খেতে পারেন। তো আমি সবসময় আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করি। ফুলকো ফুলকো রুটি খেতে হলে সবসময় রুটিগুলো আগে এক পিঠ ভেজে নেবেন, একটু হালকা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা আমার গলাটা বসে গেছে। সব সময় কণ্ঠটা একরকম হয় না, ঠান্ডা লাগলে অসুস্থ হলে মানুষের কণ্ঠ চেঞ্জ হয়ে যায়। আমি তো লেখাপড়া জানি না, আমার কথায় ভুলভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওগুলো আপনারা ভালোবাসেন জানি, আপনারা অনেকেই কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিতে পারি না, যেহেতু আমি লেখাপড়া জানি না তার জন্য। তো আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি। দেখেন এই যে এরকমভাবে চাপ দিলেই রুটি ফুলে উঠবে। আমি একদম হালকা হালকা করে চাপ দিছি, রুটিটা ফুলে উঠছে। তো আমি এই পিঠটা উল্টিয়ে দিব। একটু পোড়া যাবে না রুটি। সব সময় আমি সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, দুর্ঘটনার থেকে বেঁচে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে, এই যে এই যে ফুলে উঠছে। তো এটা ভাজবো আমার নাতিনের জন্য। পরোটা একটু মোটা করে নিলাম। এখানে দেখেন আমি কতগুলো রুটি পাচ্ছি, সবগুলো একটা রুটি পুড়ে নাই। দেখেন একটা রুটিও পুড়ে নেই, একদম সবগুলো সাদা সাদা হয়েছে। এরকম রুটি পাইলে সবাই খেতে চাইবে। পরোটাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি একদম হালকা তেল দিয়ে ভাজলাম। তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারাও এরকম করে রুটি হালকা আছে ভেজে খাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি রেখে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।